বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব সিনজেনটার নতুন আগাছানাশক রিফিট প্লাস প্রি ইমারজেন্সি আগাছানাশক এবং এই আগাছানাশকটি ধানের জমিতে ব্যবহার করার জন্য। বাজারে এতদিন রিফিট নামে একটি ওদের আগাছানাশক থাকলেও নতুন ফর্মুলেশনে বাজারে নিয়ে আসছে সিনজেনটা কোম্পানি রিফিট প্লাস। তবে এর যে মূল উপাদান সেটি কিন্তু পরিবর্তন হয়নি, অর্থাৎ রিফিট প্লাস এবং রিফিটের যে মূল উপাদান প্রেটিলাক্লোর সেটি ঠিকই আছে, কিন্তু আগে ছিল সিএস ফর্মুলেশন আর এখন আসছে ইডাব্লিউ ফর্মুলেশন, অর্থাৎ ইমালশন ওয়াটার, ইডাব্লিউ এর পূর্ণরূপ। এটির এই ফর্মুলেশনের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি পানিতে সহজেই গুলে যায় এবং দ্রুত কার্যকর অন্যান্য ফর্মুলেশনের চেয়ে। এবং এই যে প্রি ইমারজেন্সি আগাছানাশক রিফিট প্লাস, এটি ধানের জমিতে আগাছা গজানোর পূর্বেই ব্যবহার করতে হবে, অর্থাৎ 3 থেকে 7 দিনের ভিতর জমি রোপণের। আর এই আগাছানাশকটি আগাছা যদি একবার গজায় যায় তাহলে প্রয়োগ করবেন না, অর্থাৎ চেষ্টা করবেন 3 থেকে 7 দিনের ভিতর প্রয়োগ করতে, তাহলেই সবচেয়ে ভালো কার্যকারিতা পাবেন। তবে রিফিট নিয়ে আমার একটু বিরূপ মন্তব্য আছে, সেটি হচ্ছে আমি গত বছর ব্যবহার করছিলাম, সেখানে কিন্তু ভালো ফলাফল পাইনি, বরং ধানের জমিতে আমি বেশ কিছু সমস্যার মুখোমুখি হয়েছিলাম। আর যে কথাটি বলতে চাই, এই বর্তমান কিন্তু অনেক লেটেস্ট প্রযুক্তির আগাছানাশক পাওয়া যায়, বিশেষ করে সিনজেনটার প্রতিযোগী যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশে, সেই প্রতিষ্ঠানগুলোর নাম বলবো না, আমার চ্যানেলে দেখবেন যে ধানের জমিতে ব্যবহার উপযোগী কয়েকটি আগাছানাশক নিয়ে আমার ভিডিও করা আছে এবং তুলনামূলক পার্থক্য করে দেখেছি আপনার পোস্ট ইমার্জেন্সি আগাছানাশকের যেগুলো সেগুলো ব্যবহার করে আমার কাছে প্রি ইমার্জেন্সি আগাছানাশকের থেকে পোস্ট ইমার্জেন্সি আগাছানাশক বেশ ভালো মনে হয় কার্যকারিতার দিক থেকে, এবং ধানের জমিতে কোনো রকমই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তবে সব পোস্ট ইমার্জেন্সি আগাছানাশক যে ভালো এটিও আমি বলবো না, তবে আমার চ্যানেলে এরকম দুটা ব্র্যান্ডের বা দুটা কোম্পানির আগাছানাশক নিয়ে আমি ভিডিও করেছি, সে দুটি আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আর যেসব অঞ্চলে আপনারা ওই আগাছানাশকগুলো পাবেন না বা সিনজেনটার প্রতি যাদের আস্থা বিশ্বাস এখনও আছে, তারা এই রিফিট প্লাসটা ব্যবহার করতে পারেন। তবে রিফিট প্লাসের সবচেয়ে সুবিধাটা হচ্ছে এর ব্যবহারের দিক থেকে সহজ ও ঝামেলামুক্ত। অন্য অন্য আগাছানাশক কিন্তু স্প্রে করে বা সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হয়, কিন্তু এটির যে বোতলের সিপিতে ছিদ্র করে গোলাপ জলের মতন সমস্ত জমিতে 3 থেকে 7 দিনের ভিতরে ছিটিয়ে দিলেই হয়ে যায়। তবে এই যে প্রেটিলাক্লোর, এটি কিন্তু ঘাস ও সেচ জাতীয় আগাছা দমনের জন্য ব্যবহারের কথা থাকলেও এটিতে কিন্তু যে নির্দেশাবলী আছে সেটি কিন্তু শ্যামা, খুদে শ্যামা, পানিকচু, বেহুয়া, এই যে যে ধরনের আগাছাগুলো এগুলো ভালোভাবে দমন করতে পারলেও সেচ জাতীয় যেমন হলদে মুথা, ভাদাইল বা মুথা, বড় চুচড়া, জয়না, চেঁচড়া, ছোট চেঁচড়া, এইগুলো কিন্তু আপনার দমন করতে পারে না। যেমন শুশনি, এগুলো কিন্তু ভালো একটা আপনার হয় না। তো আমি বলবো যাদের এই ধরনের যে সেচ জাতীয় যে আগাছা এগুলো নেই যাদের জমিতে, তারা এই সিনজেনটার নতুন আগাছানাশক রিফিট প্লাস ব্যবহার করতে পারেন। আর রিফিট প্লাসের যে ব্যবহারিক নির্দেশাবলী সেটি হচ্ছে 50 শতক জমিতে 250 ml এই আগাছানাশকটি ছিটিয়ে দিতে হবে 3 থেকে 7 দিনের মধ্যে চারা রোপণের জমিতে। আর 7 দিন পর্যন্ত যে পানি এটা কিন্তু ধরে রাখতে হবে এই আগাছানাশক প্রয়োগের। আর এই যে 250 ml এর যে প্যাক সাইজ, এটির দাম গায়ের রেট 210 টাকা। তবে সিনজেনটার পণ্য যেহেতু পরিবর্তনশীল, ওদের যে মূল্য তালিকা সেটি অনুযায়ী দেখে কিনবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবেন। আর আমার চ্যানেলে ওই যে পোস্ট ইমার্জেন্সি আগাছানাশকের কথা বলেছি সেগুলো আছে। আমি এটি যেহেতু রিফিট প্লাস নিয়ে করতেছিলাম, সেক্ষেত্রে আমি ওই সব কোম্পানির নাম বা আগাছানাশকের নাম বললাম না, আমার চ্যানেলে খুঁজলে পেয়ে যাবেন। আমি এবছরও চেষ্টা করব ওই আগাছানাশক নিয়ে ভিডিও করতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও সে পর্যন্ত দেখা হবে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।